এই তিনটি আমল আপনাকে জান্নাতে নিয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। নাম্বার এক, আয়াতুল কুরসি প্রতি ফজর নামাজের পর একবার। নাম্বার দুই, সূরা মুলক প্রতি রাতে একবার। নাম্বার তিন, সাইয়্যিদুল ইস্তিগফার সকাল বিকাল একবার করে। আয়াতুল কুরসি সূরা বাকারার দুশো পঞ্চান্ন নম্বর আয়াত, যে আমল করলে মৃত্যুর পরে সরাসরি জান্নাত ইনশাআল্লাহ। যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, মৃত্যু ছাড়া জান্নাতে যেতে আর তার আর কোনো বাধা নেই। নাসাই শরীফের হাদিস ন হাজার আটশো আটচল্লিশ। সূরা মুলক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআনের তিরিশ আয়াত বিশিষ্ট এমন একটি সূরা আছে যা তার তার পাঠকারীর জন্য সুপারিশ করবে এবং শেষ অবধি তাকে ক্ষমা করে দেওয়া হবে। সেটা হচ্ছে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সূরা মুলক। আবু দাউদ শরীফের হাদিস এক হাজার চারশো এবং তিরমিজি শরীফের হাদিস দু হাজার আটশো একানব্বই। সাইয়্যিদুল ইস্তিগফার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দৃঢ় বিশ্বাসের সাথে সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবে, দিনে পাঠ করে রাতে মারা গেলে কিংবা রাতে পাঠ করে দিনে মারা গেলে সে জান্নাতি হবে। বুখারী শরীফের হাদিস ছ হাজার তিনশো ছয় এবং আবু দাউদ শরীফের হাদিস এক হাজার চারশো। আল্লাহ আমাদের জন্য আমল করার সহজ করে দিন। আমিন ইয়া রাব্বুল আলামিন। আমিন সুম্মা আমিন।